তো আমি এখনো ঘুম কাটেনি, আমার ছয় ঘন্টার ডিফারেন্স, সারা রাত জেগে থাকি, সকালে ঘুম হয়, কারণ লন্ডনের টাইমের সাথে অ্যাডজাস্ট। আমি কিন্তু কালকে সারা রাত ঘুমাইনি, আজান শুনতে পাচ্ছি।
বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে অনেক কষ্ট করে। আজকে তো প্রচন্ড ঝড়ঝাপটা ছিল, আমি জানতাম যে আসলে এই ক্রাইসিসের মধ্যে আপনারা কিভাবে আসবেন বা প্রোগ্রাম কি হবে, ডিলে হবে কিনা। তো আপনারা যাই হোক, এই যে নতুন উদ্যোক্তাদেরকে এরকম একটা সাড়া দিচ্ছেন, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আরেকটা বিষয় বলবো যে এটা শুরু থেকে সামহাও আমি আমার খুব কাছের দুজন, রুবেল এবং রিফাত, আর জাহিদ ভাইয়ের কথা তো নতুন করে বলার কিছু নাই, আমাকে তো এরকম স্নেহমায় আষ্টে পৃষ্ঠে জড়াই রাখে, আমি কিছু বললে কখনোই না করে না, নেভার এভার। তো এনিওয়েজ, তো সেটা আসলে বলে বলে আমি আসলে আর ইয়ে করতে চাচ্ছি না। আর এই যাত্রায় আমি ছোট্ট একটা মানে ওদের সঙ্গে অ্যাড হতে পেরেছি, অ্যাড অন হয়েছি আলাদিনের সঙ্গে, আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। Thank you, thank you guys, thank you everyone from Aladdin. যারা আলাদিনের পেছনে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকেও একটু সঙ্গ দেওয়ার জন্য। আর সেই সঙ্গে আপনারা আসছেন, আপনারা এনজয় করেন, কি বলবো, সবকিছু দেখেন, ফুড এনজয় করেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা প্লিজ আলাদিনের আগামী যাত্রা যাতে অনেক বেশি শুভ হয় আপনারা দোয়া করবেন এবং আপনারা একটু আলাদিনের পাশে থাকবেন। I hope আমরা সবাই সবার পাশে থাকলে আমরা অবভিয়াসলি নিজেরা অনেক ভালো জায়গায় যেতে পারবো, আমি আশা করি। Thank you, thank you আলাদিনের এভরিওয়ান আর আমার সকল জার্নালিস্ট ভাই বোনদেরকে এবং সেই সঙ্গে আমার বড় ভাই জায়েদ খানকে। Thank you ভাইয়া, thank you so much.
ধন্যবাদ সুমিত ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে the wait is over, this the time for Zayed Khan. এ পর্যায়ে আমি জায়েদ খানকে অনুরোধ করছি আমাদের আলাদিনের উপলক্ষে কিছু বলার জন্য।
মাইকে একটু বলি, পরে তোমাদের প্রশ্ন দেব। মাইকে একটু বলি, পরে তোমাদের প্রশ্ন উত্তর দেবো না, এখানে অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমার এখনো ঘুম কাটেনি, কারণ আমি ষোলো দিন পরে কালকে আসছি লন্ডন থেকে। আপনারা জানেন যে আমার লন্ডনের শো ছিল, বাংলাদেশি ফেস্টিভ্যাল লন্ডন। সিঙ্গার আসছে, সিঙ্গারেটে বসলো। Thank you, thank you.
এই হঠাৎ করে দিনে ঘুম ঘুম চলে আসে, লাফ দিয়ে উঠে গেছি। যে আমি যখন লন্ডনে শোয়ের জন্য গিয়েছি বাংলাদেশি ফেস্টিভ্যাল জেমস ভাইয়ের, আমি তখনই আমাকে সুমিত যোগাযোগ করছিল বারবার, ভাইয়া ভাইয়া। তো ওকে আমি অনেক স্নেহ করি, আর যেহেতু আমি শিল্পীদের নেতা ছিলাম, তিন তিনবার ভোটে নির্বাচিত সেক্রেটারি ছিলাম, আর বরিশালের মানুষ এরকমই একটু হৃদয় হৃদয়বান হয়, মানুষকে ভালোবাসে বেশি আর কি, দেয় বেশি। তো that's why তো that's why আমাকে বারবারও বলছিল, আমি ওকে গাইডলাইন দিচ্ছিলাম, দেখলাম যে ওকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। কারণ আপনারা জানেন যে আমি এটা বোধহয় আমার পুরো ক্যারিয়ারের সেকেন্ড কোনো রেস্টুরেন্টের ওপেনিং, একটা করেছিলাম উত্তরা, এটা সেকেন্ড। এগুলো এর আগে অনেকগুলো মিরপুর এরকম অফার এসেছিল, আমি অ্যাভয়েড করছি যে এত বেশি বেশি গেলে আসলে হিরোইজম থাকে না। এনিওয়েজ, মানে সুমিত আমার ছোট ভাই নায়ক, ওর একটা ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ওর একটা সুন্দর ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ও ভালো অভিনয় করেছে, আমার খুব ভালো লেগেছে দেখে, আমি ওর গান দেখেছি। তো ওর জন্য সবসময় শুভকামনা। ও আমাকে এমন ভাবে বলছিল, আমি বললাম যে সুমিত তুমি তাহলে বলো পাঁচ তারিখ, বললাম পাঁচ তারিখে আমি রওনা দিব লন্ডন থেকে, তুমি পাবা না আমাকে, তুমি দেখো যদি সাত আট করতে পারো তাহলে আমি একদিনের জন্য হলেও করে দিতে পারি। আর এসে জানি আমি জেট ল্যাগ কাটবে না, আমার আসলে কাটছে না। আসার পরে দুই দিন আমি টোটালি রাতে ঘুম আসে না, কারণ এখানে যখন রাত লন্ডনে তখন সন্ধ্যা হয়, আর লন্ডনে ষোলো দিন অনেক সময় ছিলাম, তো যখন ওখানে ঘুমায়, যখন ওখানে সকাল সাতটা আটটা হয় তখন ঘুমের সময় হয়, খুব কষ্ট করে পারছি না এটা মিলাতে। এনিওয়েজ, তো আলাদিনের বললো ভাই আপনি আলাদিনের, আপনি তুমি কি আলাদিনের দত্তটা আমাকে বানাতে চাও? তাহলে একটা